ওম শান্তি। সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা জানব দীপাবলির অন্তর্নিহিত অর্থ। Dipawali মানে কি? Dipawali অর্থাৎ দীপকে আমি বলছি এসো। কোন দীপ? এটা হলো আত্মারূপী দীপ, অর্থাৎ আমরা আত্মারা সবাই জ্যোতি, ভ্রুকুটি মাঝে আমাদের নিবাস। আর আত্মা হলো অজর অমর এক প্রকাশ স্বরূপ জ্যোতির্বিন্দু। আমরা দীপাবলিতে প্রদীপ জ্বালাই, কিন্তু কেন প্রদীপ জ্বালাই? সেটা তো একদিন জ্বালাই, ঘরকে আলোকিত করি, তো বাকি দিন কি অন্ধকারেই থাকবো? তাহলে আমরা রোজ Dipawali মানাতে পারি যদি আমরা প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে নিজেকে আত্মা ভাবি যে আমি এক অমর জ্যোতি। আর পরমাত্মা হলো দীপরাজ, মানে আমাদের সব আত্মাদের পিতা। তো সেই দীপরাজ, আর আমরা সব আত্মারা হলাম দীপরানী। দীপরানী মানে আমরা এখানে আত্মা, সে পুরুষের শরীরেই থাকুক স্ত্রীর শরীরেই থাকুক, সব আত্মাই দীপরানী। তো দীপরাজের সাথে আমাদের যে দীপরানীদের মঙ্গল মিলন হচ্ছে, এটাই হলো সত্যিকারের Dipawali. তাহলে প্রত্যেক দিন আমার ঘর উজ্জ্বল থাকবে, আমাকে ওই স্থূল প্রদীপ জ্বালাতে হবে না। আমার আত্মারূপী প্রদীপ সদা যদি আমি পরমাত্মার স্মরণ করি, তাহলে পরমাত্মার স্মরণটাই হলো সেই ঘি। যেরকম প্রদীপে কি করতে হয়, ঘি বা তেল দিতে হয়, সেটা যেন সবসময় জ্বলে থাকে, ঠিক সেরকম আত্মারূপী দীপও যেন আমার সদা জ্বলে থাকে, তার জন্য অ্যাটেনশন রূপী ঘি চাই, যে আমি শরীর নই, আমি এক আত্মা, আমার পিতা পরমাত্মা। তাহলে আত্মা সদা অমর অজল সে তো আছে, কিন্তু তার উজ্জ্বলতাটা বাড়বে। আর আত্মার উজ্জ্বলতা যত বাড়বে তত আমার ভাইব্রেশন চারদিকে যাবে, সবাইকে আমি আত্মিক আকর্ষিত করতে পারবো আত্মিক রূপে। আত্মিক রূপে আকর্ষিত মানে আত্মার গুণ কি কি? সুখ, শান্তি, আনন্দ, পবিত্রতা। তো এই গুণে সবাই আকর্ষিত হবে, কারণ এই গুণগুলো আমরা কার কাছ থেকে পাই? স্বয়ং পরমাত্মা, যে রূপে বিন্দু কিন্তু গুণে সিন্ধু। তাই আমরা যদি প্রত্যেকে নিজেকে আত্মা ভাবি, আমি এক আত্মা ভ্রুকুটি মাঝে তারার মতো জ্যোতির্বিন্দু, অজর অমর অবিনাশী, আমার পিতা পরমাত্মা, তার শক্তি যদি আমি নিতে থাকি, তার সাথে যোগযুক্ত থাকি, এই মহান মঙ্গল মিলনই হলো Dipawali.
তা তাহলে আমাদের সবার ঘরে ঘরে আত্মারূপী জ্যোতি জাগবে আর সত্যিকারের দিওয়ালি আমরা মানাবো। আমাদের জীবনে সুখ শান্তি সব থাকবে, অন্ধকার ঘুচে যাবে, একদিনের জন্য না, সারা জীবনের জন্য। তাহলেই তো ঘরে ঘরে সত্যযুগ আসবে, আর সেই সত্যযুগে কারো কোনো দুঃখ অশান্তি থাকবে না, ঘরে ঘরে শান্তি, আনন্দ, প্রেম, পবিত্রতা থাকবে। বাঘ গরু এক ঘাটে জল খাবে, এত সুন্দর সেই যুগ। তো সেই সুন্দর সত্যযুগ আনার জন্য যেখানে প্রত্যেক ঘরে রোজ দিওয়ালি, তার জন্য প্রদীপ জ্বালাতে হবে না, আত্মাই যথেষ্ট। আত্মার উজ্জ্বলতা এত বেশি, সে উজ্জ্বলতা এখন কমে গেছে, যেহেতু আমরা নিজেকে দেহ ভাবি। তাই এখন আমরা নিজেকে আত্মা ভাববো আর পরমাত্মার সাথে যোগ লাগাবো, তাহলে আবার আত্মার জ্যোতি জেগে যাবে, আবার আমাদের সত্যিকারের দিওয়ালি আমরা মানাতে পারবো, মনে খুশি আসবে, অন্ধকার চলে যাবে। তাই আজকে আসুন আমরা সবাই সত্যিকারের দীপাবলি মানাই। আচ্ছা, ওম শান্তি।